আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সারাদিনের ব্যস্ততা, তো সারাদিন হচ্ছে গিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে অনেক কাজ করে নিলাম। এর মধ্যে হচ্ছে আজকে ভীষণ খিচুড়ি খেতে ইচ্ছে করলো, খিচুড়ি গরুর মাংস। তো এর জন্য হচ্ছে গিয়ে ভাবলাম একটু বাজার সদাইগুলো গুছিয়ে নিই। তো সকালবেলা উঠে তো অফ ক্যামেরাতে নাস্তা করে নিলাম। তো নাস্তা করার পর একটু বসেছিলাম, এর মধ্যে বাজার চলেও আসছে। তো বাজার থেকে নিয়ে আসছে একটা বড় পাঙ্কাশ মাছ, তার সাথে নিয়ে আসছে একটা বড় রুই মাছ, আর হচ্ছে বড় বড় গলদা চিংড়ি আর গরু মাংস। তো আজকে বাজার থেকে সবগুলো মাছ কেটেই নিয়ে আসছে, কারণ এখন হচ্ছে গিয়ে আমার আর কাটতে টাটতে ভালো লাগে না। তো কাজ যত কম হয় ততই মনে হয় ভালো হয়। তো আমি বলেছিলাম যে আজকে মাছ যেন কাটিয়ে নিয়ে আসে, কারণ আমার আর আজকে মাছ কাটতে একদমই ইচ্ছে করছিল না, কোনো কাজ করতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, মাছগুলো তো কাটিয়ে নিয়ে আসলো। তো আমি হচ্ছে এর মধ্যে মাছগুলো তুলে রাখলাম কিছু ফ্রিজে, আর কিছু মাছ নিয়ে নিলাম আয়মানের জন্য, পাঙ্কাশ মাছ নিয়ে নিলাম ভাজার জন্যে, আর রুই মাছটা নিয়ে নিলাম। তো মাছের ডিম হয়েছিল, তারপরে ডিমটাও নিলাম। এর মধ্যে গরু মাংস এনেছে, তো মাংসগুলো খুব সুন্দর করে কেটেই এনেছিল, আমার আর ওইভাবে কাটতে হয়নি। তো কিছু এক্সট্রা যে চর্বি টর্বিগুলো থাকে আমি ওগুলাকে একটু কেটে নিলাম। তো যখন এটা কাটা হয়ে গেল, এর মধ্যে চিংড়ি মাছগুলোকে নিয়ে নিলাম, কারণ চিংড়ি মাছ তো আর বাহির থেকে কাটিয়ে আনা যায় না, বাসায় এনেই কাটতে হয়। তো এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকেও খুব সুন্দর করে কেটে নিলাম।
তো সব যখন কাটা হয়ে গিয়েছে, এর মধ্যে হচ্ছে আমি কিছু কিছু মাছ নিয়ে নিলাম, আর হচ্ছে কিছু ফ্রিজে রেখে দিলাম সুন্দর করে। আমি জাস্ট একটুখানি কাটা পর্যন্তই শেষ, যেহেতু আমার আর কিছু ভালো লাগছিল না। তো গরু মাংসটা ধুয়ে খুব সুন্দর করে ঝরিয়ে রাখলাম। এর মধ্যে মা হচ্ছে গিয়ে খিচুড়িটা বসিয়ে দিল। এটা হচ্ছে একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছে। তো মিষ্টি কুমড়া, আলু, তারপরে হচ্ছে আরও কিছু সবজি দিয়েছে। তো এই সবজিগুলো দিয়ে খুব সুন্দর করে একটু খিচুড়ি বসিয়ে দিল, আর হচ্ছে গরু মাংস বসিয়ে দিল। তো আমি আর আজকে যাইনি, আজকে সব কিছু মাই করেছে, আমি জাস্ট একটুখানি কেটে কুটে দিলাম। তো এর মধ্যে আমি চালটাও ধুয়ে দিলাম সুন্দর করে। সুন্দর করে যখন ধোয়া হয়ে গিয়েছে তখন তো মা বসিয়ে দিল। আর হচ্ছে গিয়ে রান্না টান্না যখন শেষ হয়ে গিয়েছে, অলরেডি দুপুরের খাবার সময় হয়ে গিয়েছে। আর যে মাছের ডিমটা ছিল সেই ডিমটাও রান্না করেছিল, কিন্তু রান্না হওয়ার পরে যেহেতু খিচুড়ি আর গরু মাংস হয়ে গিয়েছে আর অলরেডি দুপুরের খাবারও সময় হয়ে গিয়েছে, তাই খিচুড়ি দিয়ে গরু মাংস দিয়ে খুব মজা করে খেয়ে নিলাম। আর খুব ইচ্ছেও করছিল। আর এর মধ্যে মাছের ডিমটাও রান্না করেছিল, তো ভাত দিয়ে মাছের ডিমটাও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে তো হচ্ছে নিজস্ব কিছু কাজ থাকে, তো ওই কাজগুলো একটুখানি করে নিলাম। কারণ কাজ এখন কেন জানি আমার ভালোই লাগে না। আমার কাছে মনে হয় শুধু আমাকে কেউ কিছু করে দিত, তারপরে হচ্ছে গিয়ে আমি সুন্দর করে ভিডিওগুলো এডিট করে দিয়ে দিলাম। আর আমি এত অলস হয়েছি আজকে যে আমি এগুলাকে বেড়ে নিব সেটারও কোনো অপশন ছিল না, কারণ আমার কাছে একটুও ভালো লাগছিল না, তাই আমি ওইভাবেই খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পরে অলরেডি বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটু নাস্তা করব, তাই আমি বিকেলবেলার নাস্তাগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর আজকে ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো বিকেলবেলার নাস্তাটা আমি রেডি করে নিচ্ছি।
আর আজকে পাটিসাপটা পিঠা খেয়েছিলাম, অনেক দিন পর ইচ্ছে করছিল পাটিসাপটা পিঠা খেতে। তো আমি সিঙ্গারা, মিষ্টি, তারপরে হচ্ছে পাটিসাপটা পিঠা, তার সাথে হচ্ছে রুটি, আর হচ্ছে অনেকগুলো নিমকি, তারপরে হচ্ছে নাড়ু, আর অনেক কিছুই এনেছিলাম। তো সেই নাড়ু নিয়ে নিলাম, তারপরে চিড়ার মোয়া নিয়ে নিলাম। আর এই যে বাদামের যে একটা, মানে এটাকে কি বলে, তো এই বাদামের ইয়েটাও খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এগুলো নিয়ে আসছিল, তো আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে নিলাম খাবারের জন্য। তো আলহামদুলিল্লাহ বিকেলবেলার নাস্তাটা এত দারুণ করেছি, খুব পছন্দের পছন্দের খাবার ছিল বিকেলবেলা। তো সব কিছু খেয়ে নিলাম। আসলে সময়ের সাথে সাথে মানুষের ব্যস্ততা অনেক বেড়ে যায়। তো সেই ব্যস্ততম দিনে আসলে চাইলেও আর ইচ্ছে করে না একটু কাজ করতে। তখন মনে হয় একটু রেস্ট নিলে মনে হয় ভালো হতো। তো সব কিছু মিলিয়ে এখন হচ্ছে গিয়ে আমার কাছে রেস্ট নিতেই বেশি ভালো লাগে। তো কিছু করার নাই, আমি এখন রেস্ট নেই। আমি যেগুলো যেগুলো একদম উপর উপর কাজ সেগুলো করি, বাকি ভারী কাজগুলো এখন আর করি না। তো এগুলো হচ্ছে গিয়ে বনলতা থেকে এনেছিলাম। এই খাবারগুলো এত মজা ছিল, বনলতার এই খাবারগুলো খুবই ভালো। তারপরে এই নসিলাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো সব কিছু মিলিয়ে আজকে দিনটা ভালোই কেটেছে, মানে একদম হালকা হালকা কাজ করেছি আর সারাদিন রেস্ট নিয়েছি। তো বাকি কাজগুলো বাসার সবাই করেছে।
আমি এখন এত ব্যস্ত থাকি যে ঠিকমতো ভিডিও করতে পারি না, ঠিকমতো ভিডিও দিতে পারি না। কী যে করবো, মাঝে মাঝে খুব ইচ্ছে করে প্রতিদিন ভিডিও দেই, কিন্তু যখন দেখা গেল যে আমি আর করতে পারছি না বা কিছু করার মতো শক্তিও নেই, এনার্জি পাচ্ছি না, তখন আর কি করা, রেখে দেই। আবার যখন দেখা গেছে 3-4 দিন 4 দিন পার হয়ে যায়, তখন মনে হয় না আবার একটা ভিডিও করি। তো এগুলোর মধ্যেই আমার সময়টা যাচ্ছে। তারপরও চেষ্টা করি মাঝে মাঝে ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না। ভিডিও করতে খুবই কষ্ট। আর ভয়েস দিতে তো আমার একদমই এখন ভালো লাগে না। ভয়েসটা দিতে গেলেই মনে হয় যে মানে কি পরিমাণ যে একটা প্যারা লাগে। ভয়েস ছাড়া যদি ভিডিও দেওয়া যেত তাহলে মনে হয় আরও ভালো হতো। তো সব কিছু মিলিয়ে খুব ভালো আর সুন্দর একটা সময় কেটেছিল। আর রাতের বেলা হচ্ছে কিছু মাছ নিয়ে নিয়েছিলাম, এগুলো হচ্ছে আয়মানের জন্য, কারণ আমি আবার পাঙ্কাশ মাছ খাই না। তো মাছগুলোকে সুন্দর করে ফ্রাই করে ওদেরকে দিলাম, ওরা খেয়ে নিল। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।